গ্রামের মানুষই এখানে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা বাহিনীর সদস্যরা কিন্তু তাদের ভিড় সামলাতে একেবারে বলতে গেলে হিমশিম খাওয়া অবস্থা রয়েছে। আমরা যতটুকু জেনেছি যে শহীদ আবু সাঈদের পরিবারের সাথে কথা বলার পর কিন্তু প্রধান উপদেষ্টা চলে যাবেন রংপুরে, অর্থাৎ তিনি প্রথমে যাবেন হচ্ছে রংপুর মেডিকেল কলেজে, তারপর তিনি যাবেন হচ্ছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। এবং আপনারা জেনে থাকবেন যে ইতোমধ্যেই কিন্তু প্রধান উপদেষ্টা শপথের পর বলেছেন যে একটি বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়েই কিন্তু তিনি নতুন সরকারের শুভ সূচনার কথা জানিয়েছেন। আপনারা জানেন যে এর আগে অর্থাৎ বৃহস্পতিবার দুপুর 2টার সময় কিন্তু তিনি বাংলাদেশে এসেছেন এবং তিনি বাংলাদেশে এসে সরাসরি কিন্তু তিনি সন্ধ্যায় শপথের জন্য বঙ্গভবনে গিয়েছেন। এবং আমরা যতটুকু জেনেছি যে আগামীকাল থেকেই তিনি সরকারি যে দায়িত্ব তিনি ইতিমধ্যে মন্ত্রণালয় বিভাজন হয়েছে, অর্থাৎ তিনি তার হাতে 27টি মন্ত্রণালয় রেখে পুরো মন্ত্রণালয়ের দফতরগুলো উপদেষ্টাদের মধ্যে বন্টন করা হয়েছে। ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় সেই প্রজ্ঞাপনটি জারি করেছে এবং তার হাতে যে দায়িত্ব রয়েছে সে দায়িত্ব পালনের জন্য কিন্তু তিনি কোনোই কালক্ষেপণ করবেন না এবং তিনি বলেছেন যে আগামীকাল তিনি এই সকল দায়িত্ব বুঝে নেয়ার জন্য যা যা করণীয় তা তাই তিনি করার জন্য বদ্ধপরিকর এবং এই সকল দায়িত্ব পালনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন এবং একটি মেধাবী বাংলাদেশের যে স্বপ্ন মানুষ দেখেছে সেই স্বপ্নের পথেই কিন্তু হাঁটছে বলে আমাদেরকে তিনি জানিয়েছেন। এবং তার সাথে যে উপদেষ্টারা আছে তাদের সবাইকেই কিন্তু ইতোমধ্যে দায়িত্ব বন্টন করা হয়েছে। আমরা জানতে পেরেছি যে তার মধ্যে যিনি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন অধ্যাপক আসিফ নজরুল, যাকে আমরা দেখেছি যে এই শিক্ষার্থীদের আন্দোলনের কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনের সাথে সামিল থাকতে, সেই আসিফ নজরুল কিন্তু আজ সরকারি ছুটির দিনেই তিনি তার দফতরে, অর্থাৎ তিনি ইতোমধ্যেই দপ্তর পেয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, সেখানে তিনি সকালে অফিস করার জন্য সচিবালয়ে গিয়েছেন। দর্শক, আমরা অপেক্ষা করছি আসলে আবু সাঈদের বাড়ি থেকে কতক্ষণ নাগাদ প্রধান উপদেষ্টা বেরিয়ে আসে। আপনি জানেন যে প্রধান উপদেষ্টা মানেই রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, যে কারণে হচ্ছে এখানে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যে কারণে আমরা সে পর্যন্ত পৌঁছাতে পারছি না। তবে আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে চারিপাশে এখানে মানুষের যে ভিড় রয়েছে সেটি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আবু সাঈদের মায়ের সাথে কিন্তু প্রধান উপদেষ্টা কথা বলছেন এবং তাকে তাদের এই শোক সন্তপ্ত পরিবারের সাথে তিনি যে তার বেদনাকে ভাগ করে নিতে কিন্তু প্রধান উপদেষ্টা আজ চলে এসেছেন রংপুরের পীরগঞ্জের বামনপুর গ্রামে, যেখানে তিনি আবু সাঈদের।